চলো আজ আমি তোমাদের একটা সুন্দর জিভে জল আনা recipe করব। সেটা দেখেই বুঝতে পারছো সেটা কি বলো তো, সেটা হচ্ছে আমড়ার ঝুড়ি আচার। তো আমি আমড়াগুলোকে এখানে সাতটা আমি আমড়া নিয়েছি। তো আমড়াগুলোকে একটু টাটকা একদম গাছের পাড়া আমড়া, খুব কিন্তু গায়ের মধ্যে আঠা আঠা। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমড়াটাকে ছুলে নিলাম, আর আমি কিন্তু ধোবো না। তো এটাকে এবার আমি গ্রেটার দিয়ে মোটার দিকটা দিয়ে এটাকে ঝুড়ি ঝুড়ি করে নেবো। আর খুব সাবধানে করবে, গ্রেটারে হাত যেন ছুলে না যায়। এটাকে বটিতে কাটতে যাবে না, তাহলে কি হয় অসুবিধা হয়, কেন আমড়ার মধ্যে যে একটা আঁশ থাকে না, ওই আঁশটা মানে বটির মধ্যে বারবার লেগে যায়, কাটতে অসুবিধা হয়। এরকম গ্রেট করে নিতে হবে। এই আচারটা গ্রেট দিয়ে গ্রেটার দিয়ে করলে ভালো হয়, ঝুড়ি ঝুড়ি হয় আর মুখের মধ্যে দানা দানা লাগে, তো খেতে খুব ভালো লাগে। এখানে আমি দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি একটা বড় এলাচকে থেতো করে নিয়েছি, বীজটা বীজটা আর একটা তেজপাতা, আর দেবো পাঁচ ফোড়ন, আর কিচ্ছু দেবো না। দিয়ে এবার আমি আমড়াটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি গাটাকে পুরো জলটাকে ঝরিয়ে মানে জলটাকে পুরো মেরে নেব একদম তেলের মধ্যে। তারপরে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরেও কিন্তু আমড়া থেকে একটু জল বেরোবে, সেই জলটাকেও একদম ভালো মতো শুকিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমি দেবো তোমার হলুদ, লবণ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আর দেবো এখানে দুই চামচ চিনি কালারের জন্য। কালারের জন্য এখানে আমি চিনি আর দুই চামচ চিনি আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো দেওয়ার পরে আচারটা আমি করবো কিন্তু গুড়ে, এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দেবো, যেমন লাগবে তোমরা একটু টেস্ট করেও দেখবে গুড় দেওয়ার পরে যে মিষ্টি নাকি টক টক। আর আমরা কিন্তু প্রচুর মিষ্টি, মিষ্টি আমরা তো মিষ্টি হবেই, সেজন্য এখানে ভিনেগার ইউজ করবো আমি তিন ঢাকা, ওই ঢাকাটা দিয়ে তিন ঢাকা ভিনেগার দেবো। তোমাদেরকে এক ঢাকায় দেখালাম, কিন্তু তিন ঢাকা দিয়েছি। আর আমি এখানে শুকনো লঙ্কা, জিরে, মৌরি, ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়োটা আমি পুরোটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু আচারটা খুব একটু ঝালঝালি করেছি, খেতে খুব সুন্দর হয়। আর দেখো কেমন হয়েছে আমার আচারটা কিন্তু রেডি, খুব সুন্দর হয় খেতে, দারুণ হয় এবং অনেক দিনই সংরক্ষণ করে তোমরা রাখতে পারবে। একবার হলেও অন্তত একটু ট্রাই করো। কি জিভে জল চলে আসলো না?